ফের মালদায় ধরা পড়লো এক বাংলাদেশি অনুপ্রবেশকারী ধৃত অনুপ্রবেশকারীকে মঙ্গলবার জেলা আদালতে পেশ করলো মালদার গাজল থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃত বাংলাদেশির নাম ফিরোজ শেখ বাড়ি বাংলাদেশের জয়ঘাটে রসুলপুর ফুলবাড়ি এলাকায় সোমবার রাতে সে গাজল থানার পান্ডুয়া এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল ওই সময় গাজল থানার পুলিশ তাকে পাকরাও করে ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে কোন রকম বৈধ কাগজপত্র ছাড়াই গত রমজান মাসের দিন কয়েক আগে ভারতে অনুপ্রবেশ করেছিল এরপর জাল আধার কার্ড তৈরি করে সে গুজরাটে শ্রমিকের কাজে পাড়ি দিয়েছিল সম্প্রতি

থাকতে জ্বালা শেষ নাই কবে আসছো আসি তো রোজা পূর্ণতে তে আসে গুজরাট কাজে গেছিলাম টাওয়ার এটা এখানে কত বছর ধরে কত দিন ধরে এক বছর হয় নাই টাওয়ারে এর গেছিলাম